এবার সমন্বয়কদের নতুন রাজনৈতিক দলের সকল গোপন তথ্য ফাঁস। এইদিকে নাহিদের বাসায় তিনশো কোটি টাকা পাওয়া গেছে, কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান ডক্টর ইউনূস বিপদে পড়ে গেছেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
যা হওয়ার কিন্তু হয়ে গেছে। এই ছাত্রদের দলটার প্রতি মানুষের যে আস্থার জায়গাটা যতদিন যাচ্ছে মনে হচ্ছে ক্ষমতায় না যাইতে এরা যতটুকু পদ পদবি বা বিভিন্ন জিনিস ব্যবহার করা শুরু করছে, এরা ক্ষমতায় গেলে আর ভালো কি হবে।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের ভুট্টো সাহেব, মানে দ্বিতীয় ভুট্টো সাহেব পাকিস্তানের, তার বাসায় থেকে তিনশো কোটি টাকা বাজে জব্দ করে বাংলাদেশ সেনাবাহিনী। এখন এই ভুট্টো সাহেবটাকে এখন বুঝে গেছেন আমি নাহিদ ইসলামের কথা বলতেছি।
নতুন একটি রাজনৈতিক দলের যেমন আত্মপ্রকাশ করেছে, একই সঙ্গে নতুন রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে, আর সেটি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। তারা দুটি বিষয় উত্থাপন করেছে।
এই ঘটনায় সরকারের পাশাপাশি নাগরিক পার্টিরও দায় রয়েছে। তবে প্রধান উপদেষ্টা প্রেস সচিব দাবি করেছেন, জুলাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সমন্বয়কদের এই নতুন রাজনৈতিক দল ধ্বংসের পথে যে কোনো সময় ধ্বংস হয়ে যাবে। এই সমন্বয়কটা মহা বিপদে পড়ে গেছে, কারণ এতদিনে তার সকল উদ্দেশ্য, তাদের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। এবার বিএনপি আওয়ামী লীগ হাত মেলাচ্ছে, তারা এবার ধ্বংস নিশ্চিত। সম্মানিত দর্শক শ্রোতা, এইদিকে আবার এই উপদেষ্টা নাহিদ ইসলাম, যে এই দলের প্রধান, তিনি নাকি তার বাড়িতে তিনশো কোটি টাকা আত্মসাৎ করে লুকিয়ে রেখেছিল। এই নাহিদ ইসলাম গ্রেপ্তার হতে পারেন যে কোনো সময়। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন এই নাহিদের উপর এবং তাদের নতুন দলের উপর। দর্শক মণ্ডলী, কঠিন অ্যাকশনে যেতে বাধ্য হচ্ছেন ডক্টর ইউনূস। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এতদিন ধরে বিএনপির যে অভিযোগ ছিল ছাত্রদের এই দল যেটা এনসিপি একটা কিংস পার্টি, আজকে আমাদের যে ভিডিও বার্তা মোটামুটি অনেকটা ক্লিয়ার হয়ে যাচ্ছে আসলে কি কিংস পার্টি। কজ যেই বক্তব্য সামনে এসেছে, ইভেন হাতে নাতে প্রমাণ এসেছে ছাত্রদের এই দলটির আত্মপ্রকাশের দিন আমরা যে মানুষের জমায়েত দেখেছি, পঞ্চাশ হাজার হতে পারে, তিন লাখ, দুই লাখ, এক লাখ এগুলো হয় নাই, কাছাকাছি লেভেল। আচ্ছা, এই মানুষগুলো কিভাবে আসছে? আওয়ামী লীগের সময় একটা জিনিস ছিল, শেখ হাসিনা যদি কোথাও প্রোগ্রাম থাকতো তাহলে সেখানে কি করা হতো, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নাকি গাড়িতে করে করে আপনার মানুষ নেওয়া হতো, ট্রেনগুলোকে শুধুমাত্র কর্মীদেরকে সাপ্লাইয়ের জন্য সরকারি ট্রেন ব্যবহার করা হতো। তো এরকম বিভিন্ন অপকর্মের জন্যই তো বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের উপর খেপছে, আওয়ামী লীগের পতন হয়েছে, তাই না? এখন আপনারা যারা দিন বদলের নতুন রাজনৈতিক বন্দোবস্তের আওয়াজ দিচ্ছেন, আপনাদের টিমের মধ্যেই যদি এই সরকারি বাস টাস দিয়া পুরাইয়া পুরাইয়া মানুষ আনার মতন অভিযোগ থাকে, এইটা আসলে মানুষ কিভাবে দেখবে? দর্শক, কথা বলছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে পিরোজপুর জেলা থেকে সরকারিভাবে বাস রিকুইজিশন দেওয়ার, মানে বরাদ্দ দেওয়ার যেই ঘটনা, সেই ঘটনায় বাংলাদেশ তোলপাড়। আপনার টিআইবির এক প্রতিবেদনে বলা হচ্ছে যে যিনি আছেন তার বক্তব্য, শিক্ষার্থী জনতার আত্মত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ সূচিত হয়েছে। এই আন্দোলনের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের হাত ধরে নতুন রাজনৈতিক দল আসছে, আর তরুণ নেতৃত্বের হাতে গঠিত রাজনীতির প্রতি মানুষের প্রত্যাশাও স্বাভাবিকভাবে অপরিসীম। কিন্তু তার নেতিবাচক যে প্রভাবগুলো আছে, বাস রিকুইজিশনের যে অবৈধ হস্তক্ষেপ, এইটা আসলে নেতিবাচক প্রভাব ইতিমধ্যে ফেলে দিয়েছে।
আমরা এটা নিয়ে সরকারের যিনি উপদেষ্টা আছেন, উপদেষ্টা না এই মুহূর্তে কি পদে আছেন জানি না, আগে প্রেস সচিব ছিলেন শফিকুল, তো তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন। তো ওনার বক্তব্যটা একটা ওই যে আওয়ামী লীগের সময় হাসান মাহমুদ দিত না, ওবায়দুল কাদের দিত না, ঠিক এই টাইপের, বা সাংবাদিকদের মধ্যে দুই একজন ছিল যারা সরকারের প্রেস হিসেবে কাজ করতেন, তাদের বক্তব্য শফিকুল ভাইয়ের বক্তব্যে আমার কাছে আলাদা কোথাও কোনো পার্থক্য মনে হয় নাই। আমরা যদি দেখি যে বাংলাদেশের জনগণ বলছে বা বিএনপিও বলছে যে এটা তো ভাই কোনোভাবেই মাইনা নেওয়া যাইতে পারে না, সরকার কিভাবে কাজ করলো। তবে আমাদের প্রেস সচিব যিনি আছেন তিনার বক্তব্য এটা সরকার দেয় নাই, কে দিছে? পিরোজপুরের ডিসি সাহেবই দিছে। কেমনে দিল? ডিসি সাহেব কি এমনি এমনি দিয়ে দিছে? না, চাপে পড়ে দিছে। কারা চাপ দিল এটার সাথে সরকারের কোনো ভূমিকা ছিল না। তার বক্তব্য হচ্ছে যে ঢাকায় আসার জন্য পিরোজপুরের জেলা প্রশাসকের রিকুইজিশনে পাঁচটি বাস দেওয়ার বিষয়ে সরকারের কোনো হস্তক্ষেপ নেই। শফিক ভাইয়ের বক্তব্য হচ্ছে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক পার্টি কয়েকটি বাস রিকুইজিশনের জন্য ডিসিকে চিঠি দিয়েছে। তাহলে যে জাতীয় নাগরিক পার্টি এবং বৈষম্য বিরোধী থেকে এই দলটা আসলো, এদের নেতারা কি তাহলে এগুলা করতেছে? শুরু হয়ে গেছে খেলা ক্ষমতায় যাওয়ার আগে। আপনি কোন আইনে কোন বেসিসে আপনি এটা চাইবেন ডিসি সাহেবের কাছে? এখন বাংলাদেশে এই মুহূর্তে একটা সমন্বয়ক শুনলে মানুষের মধ্যে ভয় কাজ করে, মনে হয় যে কেমন জানি অনেকে একটা মানে আতঙ্ক আতঙ্ক ফিল করেন, এটা তো হওয়ার কথা ছিল না। ডিসি সাহেব নিশ্চয়ই ফিল করছে। ওনার বক্তব্য হচ্ছে যে আপনার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি থেকে যখন চিঠি টিঠি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে জুলাই বিপ্লবে আহত এবং নিহতদের জন্য দুটি পরিবারকে আনতে সহযোগিতা চাওয়া হয়েছে। সেই রিকোয়েস্ট এবং এক ধরনের প্রেশারের পরিপ্রেক্ষিতে পাঁচটি বাস রিকুইজিশন করতে সহায়তা করেন ডিসি। তো ডিসি বাস রিকুইজিশনে দিলেও কোনো জ্বালানি তেল বা অন্য খরচ দেয়নি বলে সরকার জানিয়েছে। সরকারের সংশ্লিষ্টতা নাই, এই ধরনের ঘটনা আর কোথাও ঘটছে কিনা তা তারা খতিয়ে দেখছে। যা হওয়ার কিন্তু হয়ে গেছে। এই ছাত্রদের দলটার প্রতি মানুষের যে আস্থার জায়গাটা যতদিন যাচ্ছে মনে হচ্ছে ক্ষমতায় না যাইতে এরা যতটুকু পদ পদবি বা বিভিন্ন জিনিস ব্যবহার করা শুরু করছে, এরা ক্ষমতায় গেলে আর ভালো কি হবে? ব্যতিক্রম হইতে পারে, কিন্তু যে দিনের শুরুয়াতে অনেক জিনিস আমরা দেখছি। আর যদি ডিসি সাহেব দিয়ে থাকেন ওনাকে বরখাস্ত করা উচিত। কেন দিলেন? আপনি তো একটা পাওয়ারফুল পার্সন, কদিন আগে একটা মিটিং করা হলো, এগুলো একটু বুঝতে হবে। হ্যাঁ।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের ভুট্টো সাহেব, মানে দ্বিতীয় ভুট্টো সাহেব পাকিস্তানের, তাকে বা তার বাসায় থেকে তিনশো কোটি টাকা বাজে জব্দ করে বাংলাদেশ সেনাবাহিনী। এখন এই ভুট্টো সাহেবটাকে, এই ভুট্টো সাহেবটা আর কেউ না, যে নাকি আপনার গত তিন থেকে চার দিন আগে পদত্যাগ করে তার পদ থেকে। অনেকে এখন বুঝে গেছেন আমি নাহিদ ইসলামের কথা বলতেছি। নাহিদ ইসলামের বাসায় থেকে তিনশো কোটি টাকা বাজে জব্দ করছে বাংলাদেশ সেনাবাহিনী এবং এই বিষয়টাকে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনী বিশেষভাবে তদন্ত চালাচ্ছে। এখন আসুন আবু সাইদকে নিয়ে। আবু সাইদ যে বোমাটা ফাটালো আপনার এই উপদেষ্টা নাহিদদের উদ্দেশ্যে, আপনি যদি শোনেন আপনার চোখ দুইটা কপালেও উঠে যেতে পারে। কি সেই বক্তব্য? আবু সাইদের ভাই আবু হোসাইন তিনি একটা স্ট্যাটাস দেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের ভিতরে এক কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের ভিতরে কিছু সংখ্যক যারা নাকি মূল মাস্টার মাইন্ড হিসাবে তাদেরকে কি পরিচয় করাই দেয়, মূলত তারা কোনো মূল মাস্টার মাইন্ড না। অন্যদিকে বর্তমানে এই বৈষম্য বিরোধী মানে তারা তো দল গঠিত করতে চায় এবং নাহিদ ইসলাম তিনি বাংলাদেশের দ্বিতীয় বা তৃতীয় প্রধানমন্ত্রী হতে চায়।
এবং সেখানে বা তাদের এই আন্দোলনটা বাংলাদেশের সমস্ত মানুষ একত্র করে আমার ভাই আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে, এবং যখন নাকি আমার ভাই আবু সাইদ মৃত্যুবরণ করে তখন বাংলাদেশের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের ভিতরে কিছু সমন্বয়ক আছে, তারা কি অনেক মানে এই আমার ভাইকে বা আমার ভাইয়ের নাম বিক্রি করে বাংলাদেশের সাধারণ মানুষকে একত্র করছে শেখ হাসিনার পতনের জন্য। ওকে, সেখানেও আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বর্তমান এই সমন্বয়করা প্রতিনিয়ত আমার ভাই আবু সাইদের নাম বিক্রি করে তারা যে লুটপাট এবং বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলতেছে, মানে তারা মূলত যে প্রকৃত রাজনীতি, তারা সেই রাজনীতিটাকেই বুঝে গেছে, মানে জোর যার ক্ষমতা তার। বর্তমান তাদের এই ক্ষমতার লোভে তারা আমার ভাই আবু সাইদকে দিব্যি ভুলে গেলেন এবং আমার পরিবারকেও তারা ভুলে গেলেন। অন্যদিকে আবু সাইদের ভাই আরেকটি আপনার চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন, সেটি হচ্ছে আবু সাইদের ভাই মানে আবু হুসাইনের বক্তব্য হচ্ছে এই যে তিন থেকে চার দিন আগে যেই উপদেষ্টা পদত্যাগ করছে তার পদ থেকে, তার বাসায় কিন্তু বা তার যে ব্যাংক ব্যালেন্স সেটা যদি আপনারা একটু তদারকি করেন কিংবা একটু তদন্ত করেন তাহলে আপনারা দেখবেন তার ব্যাংক ব্যালেন্স কিংবা তার যে আত্মীয় স্বজন খুব কাছের রিলেটিভের যে ব্যাংক ব্যালেন্স যদি আপনারা এই সাত মাসের রেকর্ড যদি টান দেন তাহলে আপনাদের আসল বা তাদের যে আসল চেহারাটা আশা করি আপনারা দেখতে পাবেন। অন্যদিকে আপনার এই নাহিদ ইসলামের বাবা মানে যখন নাকি তিনি পদত্যাগ করে সবার মাঝে তিনি বক্তৃতা রাখেন, সেই স্টেজে তার বাবাকে বাংলাদেশের মানে অন্যতম একটা প্রেসিডেন্ট হিসাবে তাকে আগমন করা মানে তাকে আগমন করানো হয় এবং এখানে যে আদার্স যে সমন্বয়করা ছিল তাদের বাবাদেরকেও ঠিক একইভাবে সেখানে প্রেজেন্টেশন করা হয়। অন্যদিকে এই আন্দোলনটা যে একজন ব্যক্তিকে কেন্দ্র করে বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষ তারা সামনের দিকে এগিয়ে আসছে, মানে সামনের দিকে কি মানে এক আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে তাকে মানে আবু সাইদের ভাই আবু হুসাইন তিনি এটাই মিন করতেছে। এখন আসুন যে এই মানে এক আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষ তারা কি এগিয়ে আসে। এই আবু সাইদকে এবং আমাদের এই পরিবারকে তারা দিব্যি ভুলে গেলেন, আমাদের নামটা পর্যন্ত তারা মুখে নিলেন না এবং আমাদের সম্মান তারা জানাবে দূরের কথা। আমার ভাই আবু সাইদের তারা যখন নাকি দলটা ঘোষণা করবে, আমার ভাই আবু সাইদের যে কবরটা, এই কবরটা পর্যন্ত তারা কেউ জিয়ারত করার প্রয়োজন মনে করে নাই কিংবা দোয়া করছে কিনা সেটা আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। তবে আমরা আশা করছিলাম যে আমরা শহীদ হিসাবে এই মর্যাদাটা পাবো কিংবা আমাদের এই ইটা দেওয়া হবে। আমি আবু সাইদের ভাই আবু হুসাইনের দুইটা বিষয় লক্ষ্য করছি। প্রথমত তিনি বলছে যে ওই যে আপনারা শুরুতে আমি আপনাদেরকে শোনাইলাম যে তিনশো কোটি টাকা বাংলাদেশ সেনাবাহিনী বাজে জব্দ করছে। আর অন্যদিকে আবু সাইদের ভাই আবু হুসাইন তিনি বলছে যে আপনারা যদি এই সমন্বয়কদের যারা নাকি মূল মাথা কাট, তাদের আপনার সাত মাসের যে ব্যাংক ব্যালেন্স কিংবা খুব কাছের যারা নাকি রিলেটিভ আছে তাদের ব্যাংক ব্যালেন্সগুলো যদি আপনারা একটু তদন্ত করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এরা আসলে কতটা আপনার লুটপাট করছে। অন্যদিকে তিনি কিন্তু আরো একটি কথা বলছে যে জোর যার মূল্য তার, মানে তিনি এটাই বুঝাইছে যে ক্ষমতায় যেই বসুক না কেন, সে খালেদা জিয়া হোক, সে শেখ হাসিনা হোক, সে জামায়াতের প্রেসিডেন্ট হোক, সে আপনার এই বৈষম্য নামে যে আন্দোলনটা ছিল, বাটপাড়ি আন্দোলন, জঙ্গি হামলা, সেখানে হোক, ডাজন্ট ম্যাটার। তিনি এটাই মিন করছে যে আপনার যখন নাকি ক্ষমতায় বসবে তখন সবাই ভুলে যায়, মানে এই চেয়ারে যে বসবে তার অবস্থা ঠিক একই হয়। তাহলে শেখ হাসিনার দোষটা কোথায় ছিল?
বুঝতেছেন আপনি মানে তিনি কি মিন করছে আবু হুসাইন, যে এই সমন্বয়করা তারা বর্তমানে যে লুটপাট করতেছে, এখন তারা দল গঠিত করতেছে এবং তারা সরকার প্রতিষ্ঠিত করতে চায়। কিন্তু বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যেখানে আবু সাইদকে তারা ভুলে গেছে, যেখানে আমার ভাই আবু সাইদের ময়না তদন্তটা আমরা সঠিকভাবে আমরা পাই নাই, কিংবা দ্রুত আকারে এটা তারা কি দাফনের একটা ব্যবস্থা করছে, কিংবা টোটালি যখন নাকি আমরা জানতে চাই বা বা এই ময়না তদন্তের রিপোর্টটা আমরা সঠিকভাবে পেতে চাই, ঠিক তখন তারা কি এটাকে পুরোপুরি ইগনোর করে কিংবা আমাদেরকে অন্যদিকে নিয়ে যায়। আর বাংলাদেশের মিডিয়াও এই বিষয়ে কোনো কথা বলেনি। মানে কি মিডিয়া বর্তমান গুলামি করতেছে এই বৈষম্যদের, এটাই তো বোঝা যাচ্ছে। কারণ এই মিডিয়া কিন্তু বর্তমান দেখবেন আপনার সামান্য একটা যদি কোনো খারাপ কাজ করে তারা কিন্তু এটা উঠায় আনতেছে না। আপনার শেখ হাসিনা যদি কোনো একটা খারাপ কাজ নাও করে, বিএনপি যদি কোনো একটা খারাপ কাজ নাও করে, তারা কি একদম ফুলের তোড়া দিয়ে গলায় মালা দিয়ে আপনার পাবলিকের সামনে প্রেজেন্টেশন করতেছে। আর অন্যদিকে এই বৈষম্য নামে ছাত্র আন্দোলনকারীরা বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি প্রতিনিয়ত চালাচ্ছে, কিংবা বহির্বিশ্বে থেকে পিনাকি মুনাকি যা আছে জঙ্গিবাদীরা, এরা যে দেশটাকে কতটা অস্থিতিশীল করে রাখতেছে, মানে এদেরকে নিয়ে কোনো রিপোর্ট নাই, এদেরকে নিয়ে কোনো কথা নাই। এরা হচ্ছে বর্তমান বাংলাদেশের বাপ মা হয়ে গেছে, তাই না? তো আমি আসলে দর্শক বন্ধুরা পাবলিকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যেখানে বা পাবলিককে আসলে আবু সাইদের মেসেজটা কি ছিল, সেটি হচ্ছে যে আপনার যেখানে আবু সাইদকে কেন্দ্র করে বা আমার ভাইকে কেন্দ্র করে বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটানোর জন্য সমস্ত শ্রেণীর মানুষ তারা একত্র হয় দল নির্বিশেষে, সেখানে এই শহীদ আবু সাইদকে তারা ভুলে গেলেন এবং আমার পরিবারকে ভুলে গেলেন, মর্যাদা তো দিবে দূরের কথা। তাই বলতেছি এদেরকে বা এদের ফাঁদে পা দিয়ে কেউ দ্বিতীয়বার শহীদ হওয়ার চিন্তা ভাবনা করবেন না। মাথায় রাখবেন, হয়তোবা আপনার পরিবার বা আপনি বাংলাদেশের কিছু সময়ের জন্য সবার মুখে মুখে থাকবেন, কিন্তু একটা সময় আপনাকে সবাই ঠিকই ভুলে যাবে কিংবা আপনাকে সেই মর্যাদাটা দেওয়া হবে না। অতএব শহীদ হওয়ার আগে দশ বার চিন্তা ভাবনা করবেন আপনি কাদের এগেনস্টে যাচ্ছেন কিংবা আপনি কাদের পিছনে যাচ্ছেন কিংবা কাদের উদ্দেশ্য হাসিল করার জন্য আপনার জীবনটা কিংবা আপনার পরিবারকে আপনি একটা ঝুঁকির দিকে ঠেলে নিয়ে যাচ্ছেন। আপনি বুঝতেছেন যেখানে আবু সাইদের ভাই আবু হোসাইনের মেসেজটা কি, যে বাংলাদেশের মানুষ আবেগে থেকে বের হয়ে আসেন, বিবেকের দিকে তাকান এবং কাঠের চশমা খুলে আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দৃষ্টিভঙ্গি দিচ্ছে সেই দিকে তাকান, তাহলে এই বৈষম্য নামে যে আন্দোলনকারীরা তাদের কি অবস্থানটা দেখতে পাবেন। এটা হচ্ছে আবু সাইদের ভাই আবু হোসাইনের বক্তব্য। তার মানে কি এই সমন্বয়টা টোটালি কি আপনার জঙ্গিবাদী, তারা আপনার নানানভাবে বাংলাদেশে লুটপাট করতেছে। এখন আসুন এই তিনশো কোটি টাকা দেখা যাক আপনার এই তিনশো কোটি টাকা বাংলাদেশ সেনাবাহিনী কিংবা এই ডক্টর ইউনূসের আমলে আসলে কি পদক্ষেপ।
নতুন একটি রাজনৈতিক দলের যেমন আত্মপ্রকাশ করেছে, একই সঙ্গে নতুন রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে, আর সেটি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। তারা দুটি বিষয় উত্থাপন করেছে, একটি হচ্ছে সেকেন্ড রিপাবলিক, আরেকটি হচ্ছে গণপরিষদ নির্বাচন। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এই দুটিকে ষড়যন্ত্র হিসাবে আখ্যায়িত করেছেন, একদম স্টেট বিরোধিতা করেছে, কোনো রকম রাগঢাক এখানে নেই। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির সেকেন্ড রিপাবলিক এবং গণপরিষদ নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, যারা সেকেন্ড রিপাবলিক এবং গণপরিষদের বিষয় সামনে আনছে, এটা হয় তারা বুঝে অথবা না বুঝে। এই রাষ্ট্র ব্যবস্থাকে আরো দীর্ঘায়িত অগণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র আছে। অর্থাৎ এই রাষ্ট্র ব্যবস্থা যাতে আরো দীর্ঘদিন থেকে এইভাবে অগণতান্ত্রিক প্রক্রিয়ায় বা ব্যবস্থার মধ্যে অগ্রসর হয় নির্বাচন ছাড়া, সেই কথাটি তিনি পরিষ্কারভাবে বলছেন।
শনিবার রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের মুক্তিযোদ্ধা মিলনায়তনে ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশনের উদ্যোগে গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ ও নেতৃত্ব শীর্ষক আলোচনা সভা সৈয়দ আব্দুল আহমেদ সম্পাদিত নন্দিত নেত্রী বেগম খালেদা জিয়া গ্রন্থের মোড়ক উন্মোচন উপলক্ষে তিনি এসব কথা বলেন। এনসিপির নবযাত্রাকে স্বাগতম জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, এই দলটির লক্ষ্যের বিষয় বলছে সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন। এটা নিয়ে সমালোচনা করতে চাই না। প্রত্যেক রাজনৈতিক দলেরই নিজস্ব কর্মপন্থা আদর্শ থাকবে। গঠনতন্ত্র এবং ঘোষণাপত্রে এরকম ঘোষণা থাকে। কেউ সমাজতন্ত্র চায়, কেউ অন্য কিছু, কেউ হয়তো ধর্মভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, এরকম অনেক কিছু থাকে বিভিন্ন দলের রাজনৈতিক ঘোষণাপত্রে। তিনি বলেন, নতুন বন্ধুদের বলতে চাই, আমাদের বর্তমান রিপাবলিক কি অসুস্থ হয়ে গেছে? সেকেন্ড রিপাবলিক কখন হয়? রিপাবলিক হচ্ছে যেখানে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনা করবে, তাদের একটা নমিনাল অথবা ইলেক্টেড হেড দি স্টেট থাকবে। সেটা কি আমাদের নেই? এটা খুব মৌলিক প্রশ্ন একটা তিনি সামনে আনলেন। গণপরিষদ নির্বাচন নিয়ে সালাউদ্দিন বলেন, এনসিপি নতুন সংবিধানের জন্য কথা বলছে। নতুন সংবিধান যেটা হবে সেটা সংশোধনের মাধ্যমে ব্যাপক সংশোধনী প্রস্তাব আপনারা তো দিয়েছেন সংস্কার কমিশনে, আমরাও দিয়েছি। সেই সংবিধানের নাম যদি আপনারা নতুন সংবিধান দেন ঠিক আছে, কিন্তু গণপরিষদ কেন বললেন তা বুঝলাম না। যে সময় দেশে কোনো সংবিধান থাকে না, একটা নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়, তখন গণপরিষদের প্রয়োজন হয়। গণপরিষদের সদস্যরা সংবিধান প্রণয়ন করেন, যে সংবিধানের ভিত্তিতে পরে পার্লামেন্ট ইলেকশন হয়। ঠিক বাংলাদেশে যেটা স্বাধীনতার পর যেটা হয়েছে, তো বাংলাদেশে তো অলরেডি একটা এক্সিস্টিং সংবিধান আছে, এটা সংশোধন করে করে প্রয়োজন অনুযায়ী সেটা চলছে। এবং সবাই বলছে যে রাষ্ট্রের প্রয়োজনে যখন প্রয়োজন, ডক্টর কামাল হোসেন সেদিন বলেছেন যে নতুন নির্বাচনের পর যদি পার্লামেন্ট মনে করে যে সংশোধন দরকার, সংশোধন হবে। নতুন সংবিধান কেন? এই প্রসঙ্গটা, এই বিদ্যমান সংবিধানটার সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার একটি সম্পর্ক আছে। সুতরাং এই সংবিধান পাল্টানো মানে কি? মানে তার মানে আগের আমি স্বাধীনতা, মুক্তিযুদ্ধ সবকিছুকে আমি অস্বীকার করলাম, তার মানে বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো, আগের সবকিছু বাদ। তো তেমনটা কেন? এটি হলো প্রশ্ন। কারণ এই মুক্তিযুদ্ধ স্বাধীনতার সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকা আছে, অবদান আছে, শেখ মুজিবুর রহমান আছে, অনেকেরই আছে। ফলে এক এতে বাদ দেওয়া মানে হচ্ছে সবাইকে অস্বীকার করা।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত তথ্য জানতে পারলেন আজকের এই ভিডিওতে। এই সম্পর্কে আমি নতুন করে কিছুই বলতে চাই না, আপনারা ইতিমধ্যে সকল কিছু জেনে ফেলেছেন। দর্শক মণ্ডলী, জাতীয় নাগরিক পার্টির এই দলের প্রধান নাহিদ ইসলামের বাড়িতে নাকি তিনশো কোটি টাকা আত্মসাতের প্রমাণ মিলেছে, এমন একটি প্রতিবেদন শুনতে পারলেন। সেই সাথে সমন্বয়করা যে নতুন রাজনৈতিক দল গঠন করলো, এর পেছনে নাকি ডক্টর ইউনূসের হাত আছে, এটা ডক্টর ইউনূসেরই রাজনৈতিক দল। দর্শক মণ্ডলী, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? এই দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।